বন্ধুরা, ভীষণ ভয়তে আছি, সত্যি চ্যানেলটাকে আর রাখতে পারবো কিনা। সত্য উদ্ঘাটন করতে গেলে অনেক কিছু ফেস করতে হয় সেটা জানতাম, বাট এরকমটা হবে বুঝতে পারিনি। প্রীতম লিগেল নোটিশ পাঠাবে, আমাকে থ্রেট করছে। কি তোমরা হাসছো ওপার থেকে? হাস্যকর হলেও ঘটনাটা সত্যি, পুরো ডিটেলস তোমাদেরকে বলবো। আজকে আমি যে বৃষ্টিকে নিয়ে লাস্ট ভিডিও দিয়েছি সেখানে আমি কিছু পয়েন্টস তুলে ধরেছি এবং যারা প্রকৃত অর্থে ভিউয়ার্স, যাদের ফেক আইডি নেই, রিয়েল ভিউয়ার্স, তারা প্রত্যেকে এটাকে এগ্রি করেছে। যদিও ভিডিওটা এখনও সেইভাবে রিচ পায়নি, আরও হয়তো কিছুটা এগোবে, তখন আরও অনেক কমেন্টস আসবে। তোমাদের যার যেটা মতামত অবশ্যই তোমরা জানাবে ফেক আইডিগুলো ছাড়া, কারণ ফেক আইডিগুলোর কাজই হচ্ছে নেগেটিভিটি, অনেক আজে বাজে কথা বলবে। তো আমার সেই লাস্ট ভিডিওতে কিছু কমেন্টস এসছে একটা আইডি থেকে স্পেসিফিক, এটাও ফেক আইডি, সেই আইডিটা আমাকে কমেন্টস করেছে, এখান থেকে তোমরা বুঝতে পারবে না, যাই হোক আমি বলে দিচ্ছি। আচ্ছা, ছোট্টম শেয়ানি, ছোট্টম শেয়ানি বলে একটা আইডি, হ্যাঁ ছোট্টম শেয়ানি, বাবা কি ডিফিকাল্টি নাম তাই না? আমি তো আবার খুব অশিক্ষিত, আমাকে একজন কমেন্টস করেছে, পরে আসছি। সে লিখেছে, আমি প্রীতম, অন্য অ্যাকাউন্ট থেকে এলাম, তোমার লজ্জা করে না গো বৃষ্টিকে নিয়ে অনেক কিছু বলেছ। এটা হচ্ছে প্রীতমের একটা নতুন আইডি, সেখান থেকে প্রীতম লিখছে, আমি প্রীতম, অন্য অ্যাকাউন্ট থেকে এলাম, তোমার লজ্জা করে না গো বৃষ্টিকে নিয়ে অনেক কিছু বলছো। যাই হোক, তারপর আবার একটা কমেন্ট করেছে, লিগেল স্টেপ নিতে বাধ্য হব বলে দিচ্ছি, ওকে, বৃষ্টি আর বেশি দিন বাঁচবে না। প্রীতম বলছে বৃষ্টি আর বেশি দিন বাঁচবে না, তুমি খুশি তো? অনেক বাজে ভিডিও বানিয়েছো আমাদেরকে নিয়ে। প্রীতম আমাকে ফেক আইডি দিয়ে থ্রেট করছে। তার নিচে আমার এক ভিউয়ার্স, তার নাম আমি আর নিলাম না, সে রিপ্লাই করেছে, নিয়ে দেখা তুই। খুব খুশি হয়েছি, তোমরা ভিউয়ার্সরাই আমার অনেক কাজ কমিয়ে দিচ্ছ। আমি তোমাদের বলে দিচ্ছি, এই সমস্ত ফেক আইডি যেগুলো এই ধরনের কমেন্টস করবে, খুব নোংরাভাবে অ্যাকিউজ করবে, তাদেরকে আমি তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি, তোমরাই কমেন্টসে তাদেরকে রিপ্লাই দিয়ে দিও, আমি আর রিপ্লাই দেবো না। যাই হোক, এবার একজন খুব শিক্ষিত মানুষ আছে, সে আমার ভিডিওতে এসছে, সে ভিডিওতে এসে বেশ কয়েকটা কমেন্টস করেছে। নেগেটিভ কমেন্টস যারা করে তারা একটা দুটো কমেন্টস করে, আর কিছু কিছু মানুষ আছে স্পেসিফিক যাদের মানে ঝগড়া দেখতে খুব ভালো লাগে, তাদের কথায় আমি এখানে কন্ট্রোভার্সি না ঝগড়া করছি, তো তারা একাধিক কমেন্টস করে, একাধিক। কাকলি বিশ্বাস কমেন্টস করেছে, কন্ট্রোভার্সি মানে বিরক্ত, সমালোচনা নয়। যেখানে আমি বারবার তুলে ধরি কন্ট্রোভার্সি মানে আলোচনা, সমালোচনা। তো আমি এই কাকলি বিশ্বাসকে বলতে চাই, কন্ট্রোভার্সি মানে বিরক্ত, সমালোচনা নয়। তুমি ঢুকছো কেন কন্ট্রোভার্সিতে? তুমি তো জানোই এটা কন্ট্রোভার্সি চ্যানেল, তার মানে কি তুমিও সমালোচনা করো নাকি, পিএনপিসি করো নাকি পাড়ায় গিয়ে? যতবার এই ধরনের কমেন্টস করবে আমার ভিডিওতে ততবার আমি মেসেজ দিতেই থাকবো। আর আসছি প্রীতমের কথায় আসছি। আবারও কাকলি বিশ্বাস লিখেছে, আরে রিপ্লাই না, কথাটা রিপ্লে হবে। আমি অশিক্ষিত গো, পড়াশুনো জানি না, শিখিনি, প্রাইমারি সেকশনও পাশ করিনি আমি, বুঝতে পেরেছো? কি করে বলবো? ফেস ভ্যালুর জন্য এখানে এসেছি কামাতে পয়সা, কারণ আমার পেটের ভাত এখান থেকে জোগাড় হয়। এই কাকুলি বিশ্বাসকে বললাম। আচ্ছা, প্রীতম যে নতুন আইডি থেকে আমাকে কমেন্টস করেছে, সেখানে গিয়ে আবার এই কাকুলি বিশ্বাস রিপ্লাই, মানে রিপ্লাই তার হিসাবে রিপ্লে আর কি, তো সে রিপ্লে দিয়েছে, বলছি তোমাদের। আচ্ছা, আজে বাজে কথা, এদের কোনো কাজ নেই, এদের বাড়িতে কোনো কাজ নেই, এরা নিজের কোনো কন্টেন্ট নেই বলে অন্যের ব্লগ নিয়ে পড়ে আছে। বাড়িতে আমার সত্যি কোনো কাজ নেই, আমার কাজ করে দেওয়ার জন্য তুমি আসো প্রত্যেক দিন, তো সেই জন্য বললাম। এই জন্য আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই, আমার কন্টেন্ট অন্যকে নিয়ে কাজ করা। আচ্ছা, সেই সঙ্গে ভুলভাল ইংলিশ বলে, আমি পড়াশোনা জানি না, অশিক্ষিত, মূর্খ, তোমার চোখেই পড়েছে আমি ভুলভাল ইংলিশ বলি। আমার মতো এখানে বসে 25 থেকে 30 মিনিট একটানা কথা বলো, একটা কমেন্টস করতেই তোমার কত জায়গায় যে স্পেলিং মিস্টেক হয়, তুমি আবার আমাকে ডায়লগ মারছো। আর তুমি যখন এতটাই বোঝো, এতই বোঝো যে এখানে কন্ট্রোভার্সির নামে বিরক্তিকর একটা জায়গা, আলোচনা হয় না, তো সেখানে তুমি ঢুকছো কেন? তার মানে কি? তার মানেটা কি? ও ইচ্ছেও করছে, আমার ইচ্ছেও আছে আমি মুখে কিছু বলবো না, তাই না? দেখতেও খুব ভালো লাগে, পুরো ভিডিও না দেখলে কমেন্টসগুলো করলে কি করে? যাই হোক, সেটা তোমার ইচ্ছা, তোমার রাইটস আছে, তুমি করেছো। এবার আসি প্রীতমের প্রসঙ্গে। প্রীতম আমাকে ফেক আইডি দিয়ে থ্রেট করছে, কমেন্টস করছে। তো সেই কমেন্টসের নিচে কিছু আমার ভিউয়ার্সরাও কমেন্টস করেছে, তারাও বলেছে, এই কমেন্টসটা পড়ে আমার খুব হাসি পেল, যে আমার একটা ভিউয়ার্স প্রীতমের কিছু মানে একটা কমেন্টসে সেখানে রিপ্লে করেছে যে ওরে শয়তান, তাহলে তুই এই কাজ করে বেড়াচ্ছিস, তোর লজ্জা করে না, বউকে বিক্রি করে খাচ্ছিস? পারফেক্ট কথা বলেছো, খুশি হয়েছি। তো তোমাদের সুবিধার্থে আমি বলে দিই, এই যে আমি আমার আজকে লাস্ট ভিডিওতে ফেক আইডি নিয়ে কথা বলেছি, এই যে ফেক আইডিগুলো ইনিয়ে বিনিয়ে এক এক দিন এক এক রকম করে চালাচ্ছে। আমি তোমাদেরকে তখনই বলেছিলাম যে কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি চাই। এই ফেক আইডিগুলো কাদের, কোথা থেকে আসছে, নতুন নতুন কথা কেন বলছে? এবং এই যে যার নামটা বললাম, ছোট্ট কি একটা বেশ আমি তোমাদের বললাম, আমি দেখেছি আমার এর আগেরই একটা ভিডিওতে বৃষ্টিকে নিয়ে করা, এর আগের আগের ভিডিওতে এ আমাকে কমেন্টস করেছিল, প্রীতম বউকে বিক্রি করে খাচ্ছে, বৃষ্টিকে বিক্রি করছে রোগটাকে, বুঝতে পারছো তো? মানে ওই যে আমি তোমাদেরকে আমার আগের ভিডিওতে তো যে বলেছিলাম যে প্রীতমকে গিয়ে নেগেটিভ কমেন্টস করছে ওদের এগেনস্টে, আমাকে এসে নেগেটিভ কমেন্টস করছে আবার ওদের এগেনস্টে। মানে এদের কাজটা কি বুঝতে পারছো তো? একদিকে চোরকে বলছে তুই চুরি কর, গৃহস্থকে বলছে তুই সজাগ থাক, মানেটা হচ্ছে তাই। প্রীতমের যদি চ্যানেল হয়েই থাকবে, ধরো ফেক আইডি যেটাকে বলছি, তাহলে সেখানে প্রীতম কখনো নিজে থেকে মেনশন করবে না আমি প্রীতম, আর প্রীতম কোনোদিনও বলবে না বৃষ্টি আর বাঁচবে না। তাহলে তুমি কে বা তোমরা কে? এতগুলো আইডি কোথা থেকে আসছে? তোমরা কি চাও? অনেক বেশি কন্ট্রোভার্সি হোক, এই যে আজকে যে কমেন্টসটা করেছো সেটা নিয়েও কন্ট্রোভার্সি হোক, যাই হোক এটা আমার ভিউয়ার্সরা বলবে, আমার বলার কিছু নেই। বন্ধুরা আজকের ভিডিওটা একটা ছোট্ট ভিডিওই করবো, আপডেট কিছু দেওয়ার ছিল, আরও কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে সকালবেলায় আমি ভিডিওতে, মানে সকালবেলা মানে আমার এর আগের ভিডিওটায় আমি তোমাদেরকে বলেছিলাম বৃষ্টির হেলথের কিছু কথা নিয়ে অনেকগুলো পয়েন্টস আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম। সেখানে একটা জায়গায় আমি বলেছিলাম যে বৃষ্টি 3 রকমের মেনু রান্না করেছে গৃহপ্রবেশের যেদিন ওদের খাওয়া দাওয়াটা হলো সেই দিন, তো 3 রকমের আইটেম ও কি করে রান্না করলো, আমাকে অনেকেই অনেক রকম কমেন্টস করেছে, কমেন্টস বক্স খোলা আছে, তোমরা গিয়ে চেক করে আসতে পারো। তো সেখানে অনেকেই প্রশ্ন করেছে যে ইচ্ছে তো হতেই পারে, আমি সেটাও কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম যে ইচ্ছে আমার হতেই পারে, আমি একটা আইটেম করতেই পারি, কারণ আমি যেহেতু সাংসারিক মানুষ। তারপরেও অনেকে অনেক রকম কমেন্টস করেছে আমাকে যে আমি ভুল, আমি ঠিক নই, প্রীতম এইভাবে বোঝাচ্ছে না বা দেখাচ্ছে না, ওদের কোনো রিজন থাকতেই পারে, ওরা বলছে না, কিংবা বৃষ্টি কি সুস্থ হতে পারে না, আমরা কি চাই বৃষ্টি মরে যাক, কোনোদিনও বলিনি, একবারও বলিনি, কোনো ভিডিওতে বলিনি। আচ্ছা তোমরা কি গৃহপ্রবেশের ভিডিওটা দেখেছিলে? যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমাদের মনে আছে, আর যদি দেখে না থাকো কাইন্ডলি আরেকবার গিয়ে চেক করে এসো। সেখানে কিন্তু প্রীতম বলেছে যে ডাক্তার বলেছে বৃষ্টিকে এখন অন্তত 2.5 থেকে 3 বছর রান্নাঘরে ঢুকতে দেওয়া যাবে না। ওই দিনের ভিডিওতেই বলেছে যেদিন বৃষ্টি নিজের হাতে 3টে আইটেম রান্না করেছে। তাহলে প্রশ্ন কেন তুলবো না, যেখানে প্রীতম নিজেই বলছে 2.5 থেকে 3 বছর ওকে রান্নাঘরে ঢুকতে দেওয়া যাবে না, সেখানে আবার ওই অ্যালাউ করলো বৃষ্টিকে তিনটে আইটেম রান্না করতে, তারপরে মাটনের মতো আইটেম। তো এটা নিয়ে তো কথা হবেই, কথা তো হবেই। ওই যে বললাম কন্ট্রোভার্সি চাই, কন্ট্রোভার্সি চাই। তারপরে দেখলাম প্রীতম এটাও বলেছে যে এটা সোশ্যাল মিডিয়ার সাইট, আমাদের নিয়ে আলোচনা তো হবেই, আলোচনা সমালোচনা থাকবেই, সেখানে আমার কাউকে নিয়ে কিছু বলার নেই। সত্যিই তো কাউকে নিয়ে কিছু বলার নেই, কিছু বলার মতো থাকলে তো বলবে, কারণ আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এতদিন পর্যন্ত যারা মেয়েটির পাশে থাকার জন্য প্রত্যেকটা মানুষকে বলে গেছি, হাত জোর করে বলে গেছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো। আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে গেছি, হাত জোর করে অনুরোধ করে গেছি, আজকে তারাই কেন তোমাদের এগেনস্টে চলে গেলাম? কি এমন ঘটালে আর সেই ঘটনাগুলো কেন সামনে উঠে আসছে? পয়েন্টস তো তুলেই ধরেছি আমি আমার ভিডিওতে, ভুলকে বলেছি? তাহলে সেখানে আর এর থেকে বেশি কিছু বলার মতো কি থাকতে পারে, তাই নাকি? কি থাকতে পারে সেখানে এর থেকে বেশি কিছু বলার মতো? আমার আজকের ভিডিওটা, লাস্ট ভিডিওটা পোস্ট হওয়ার পরে একটা কমেন্টস আমার কাছে এসছে, সত্যি কমেন্টসটার সঙ্গে আমি ভীষণভাবে ওতপ্রোতভাবে এগ্রি করি 100%, যে লক্ষ্মীর ভাঁড়টা ভাঙলো ইন্ডাকশানের জন্য। কোথায় ইন্ডাকশান? কিছু তো দেখতে পেলাম না, মনে হলো তাই বললাম। কথাটা কি ভুল? আবার এখন প্রীতম বলছে, ডাক্তার বলেছে ওর ইন্ডাকশান সবকিছু বন্ধ আছে, আমরা ওকে নিয়ে বাইরে যাব। যখন প্রথম ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসে, মনে আছে কি তোমাদের সেই ভিডিওটার কথা? দুজন মানুষ, দুটো দিদিভাই প্রচুর আমাকে নিয়ে অনেক কমেন্টস করেছিল, কারণ ওখানে আমি বলেছিলাম ওরা চেন্নাই যাচ্ছে ট্রিটমেন্ট করতে। কারণ ওই ভিডিওটায় যেদিন ওরা শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসে তার আগের দিনের লাস্ট ভিডিওটায় ওরা কোনোভাবে মেনশন করেনি যে ওরা দুর্গাপুর যাচ্ছে, বলেছে বাইরে নিয়ে যেতে হবে ট্রিটমেন্ট করাতে। ভিডিও ওদেরও চলছে, আমারও চলছে। সেখানে আমি সেটা দেখে ভিডিও করেছি, ভিডিও করে বলেছি যে চেন্নাই নিয়ে যাচ্ছে ট্রিটমেন্ট করাতে, কারণ ওর ট্রিটমেন্ট তো চেন্নাই থেকেই হচ্ছিল, চেন্নাইতেই ওকে নিয়ে গেছিলো, আর সেই ট্রিটমেন্টও এখনও চলছে, সেইভাবেই ট্রিটমেন্টটা ওদের ভাষায় সেইভাবেই ট্রিটমেন্টটা চলছে। তাহলে ভুলটা কোথায় বলেছিলাম? তারপরে যখন ওরা চলে যাচ্ছে ট্রেনে, তখন ওরা বলছে দুর্গাপুর যাচ্ছি, সেটা দেখে আমি ওখানে পিঙ্ক পোস্ট করেছিলাম, তাতে আমাকে অনেকেই কমেন্টস করেছিল, স্পেসিফিক দুজন কমেন্টস করেছিল, তাদের নাম আর নিতে চাই না, কারণ তারা আর আমার ভিডিওতে ওই নাম দিয়ে আর আমি তাদের কোনো কিছু দেখতে পাই না, আর তাদের অ্যাকাউন্ট আছে, সুতরাং তারা ফেক নয়, এটাকেও আমি বুঝতে পারি, কারণ তাদের অ্যাকাউন্ট চলছে, তাদেরও চ্যানেল আছে। তো সেটাই বলছি। তাহলে বারবার বলছে বাইরে যাব বাইরে যাব, কন্ডিশন খুব ক্রিটিক্যাল, বাইরে যাওয়ার কোনো কিছু দেখছি না, বাইরে যাওয়ার কোনো কিছু দেখছি না। দেখেছো কি তোমরা? বাইরে যাওয়ার জন্য তো একটা প্ল্যান থাকে, টিকিট কাটতে হবে, যেতে হবে, কোথায় যাবে? বাইরে মিন্স কোথায় যাবে? একবারও বলেনি বাইরে যাব মানে চেন্নাই যাব, এক্স্যাক্টলি কোথায় যাবে, কি ট্রিটমেন্ট হচ্ছে। আচ্ছা, এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে এখন নেগেটিভ পয়েন্টস ধরে, ওর ট্রিটমেন্টটাকে ইস্যু করে যে ওর কি ট্রিটমেন্ট হচ্ছে, নিশ্চয়ই প্রীতমের সামনে পৌঁছাচ্ছে সেগুলো, তাহলে ও কেন তারপরেও সেটাকে ক্লিয়ার করছে না? কি হয়েছে সেটা না হয় ডিটেলসে বলতে হবে না, অ্যাটলিস্ট একটা ডকুমেন্টস তো এখানে শো করা যেতেই পারে যে হ্যাঁ ওর ট্রিটমেন্ট হচ্ছে। ভিউয়ার্সরা যখন জানতে চাইছে, আমরা না হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখান থেকে ব্যবসা করতে এসেছি, ধান্দাবাজি ব্যবসা, ছেড়ে দাও আমাদের কথা। ভিউয়ার্সরা তো প্রচুর প্রচুর পরিমাণে কমেন্টস করছে, তাহলে সেখানে কি একটা ডকুমেন্টস শো করা যায় না?
যায় না? আচ্ছা তোমরা বলো, এই যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এরকম যত কেস আমরা দেখি, যারা অসুস্থ তারা কিন্তু ডিটেলসে বলে কি হয়েছে, কোথায় হচ্ছে, কোথা থেকে ট্রিটমেন্ট হচ্ছে, আজকে কি চলছে, সমস্ত কিছু এখানে উইথ প্রুফ প্রেজেন্ট করে। এই ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন? তাহলে আমাদের প্রশ্ন তোলাটা কি কোথাও গিয়ে অপরাধ? আর এই যে সমস্ত ফেক আইডিগুলো এক এক দিন এক এক রকম রং ঢং চং মেখে চলে আসছে, এই যে আমাকে থ্রেট করছে, তার অডাসিটি তাকে কে দিল? কে সেই ব্যক্তি? কোথা থেকে এসছে? কি ধরনের নাম ক্রিয়েট করেছে? ছোট্ট কি একটা, বেশ ভুলে গেলাম নামটা, আজগুবি নাম তো, এরা কারা, কোথা থেকে আসছে? এই সমস্ত যে ফেক আইডি নিয়ে এত কথা উঠছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, যদি কোথাও কোনো জায়গা থেকে 1%ও যদি প্রীতম, মানে প্রীতমকে ইন্ডিকেট করেই তো আমরা বলছি এই ফেক আইডিগুলো কার, ইনভলভ নয়, ধরে নিলাম ওরা কোনোভাবে ইনভলভ নয় এর সাথে, তাহলে এটা নিয়ে কেন একটাও কথা বলছে না প্রীতম? মুখ কেন খুলছে না এই ফেক আইডিগুলো নিয়ে, যে এগুলো আমার নয় বা আমরা এর সাথে কোনোভাবে কানেক্টেড নই, আমরা জানি না? এই ফেক আইডিগুলোকে কেন কিছু বলছে না? কেন কেন বলছে না? আর এই ফেক আইডিগুলো কারা, যারা কিনা আমাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছে, পাজেলড করে দিচ্ছে, যারা কিনা বলতে চাইছে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কন্ট্রোভার্সি দাও, আরো বেশি পরিমাণে দাও। যেই সমস্ত আইডিগুলোর মধ্যে অনেকগুলো আইডি ওদেরকে গিয়ে নেগেটিভ কমেন্টস করে আসছে যে ব্যবসা করছে, আবার আমাদের কাছে এসে বলছে ও সত্যি অসুস্থ, আমরা ব্যবসা করছি, আমরা এই করছি সেই করছি। আরেকটা কমেন্টস এসছে, আমার খুব হাসি পেয়েছে। আমি বলেছি চুলগুলো নিয়ে কথা বলেছিলাম আমার আগের ভিডিওটায়, বলছে বৃষ্টির মাথায় তো উকুন হয়েছে তাই ন্যাড়া করে তাই ওকে ন্যাড়া করা হয়েছে। মানে যার যেমন মনে হচ্ছে সে তেমন ভাবে এখানে কথা বলছে। তবে হ্যাঁ, এই কথাটা তো সত্যি, আজকে লক্ষ্মীর ভাঁড় ভাঙাটা দেখালো, ওই ভাঁড় ভেঙে ওই পয়সা দিয়ে পয়সা অ্যারেঞ্জ করতে পারছে না, অনেকটা টাকার দরকার, ইঞ্জেকশনটা দেওয়া হবে। ইঞ্জেকশন দেওয়াটা কি দেখেছি? ডক্টরের চেম্বারে যাওয়াটা কি দেখেছি? কিংবা বাড়িতে এসে কেউ ইঞ্জেকশন দিয়ে গেছে, কিংবা ইঞ্জেকশনটা কিনে এনেছে দেখেছি? আমরা দুর্গাপুর থেকে শিলিগুড়িতে শিফট হতে দেখেছি, জিনিসপত্র প্যাকিং হচ্ছে দেখেছি। আমরা শিলিগুড়ি থেকে দুর্গাপুর হবে, তো দুর্গাপুরে যাওয়ার পরে ফ্ল্যাটে শিফট হচ্ছে, ঘরটা আর গোছগাছ করা হচ্ছে, সবটাই তো তুলে ধরা হচ্ছে। ইঞ্জেকশনটা কেন তুলে ধরা হলো না? ওটি, যে ওটিটা নিজের মুখে বলা হয়েছিল ইমিডিয়েট ওটি করতে হবে, সেই ওটির আর কোনো আপডেট নেই কেন? ওটিটা কবে হবে, কতদিন পরে হবে, কিংবা হবে কি হবে না, এখন কি স্টেজে আছে, কোথায় সেই সমস্ত আপডেট কোথায়? তারপরে ফ্ল্যাট নিয়ে অনেক কথা উঠেছে, অনেক রহস্য উঠেছে। সেখানে আমি তোমাদের জানিয়েছিলাম বৃষ্টির কাকার ফ্ল্যাট, এই ফ্ল্যাটটাই বৃষ্টি দেখতে গেছিল প্রীতমের সঙ্গে বিয়ে হওয়ার আগে। প্রীতমের এখনকার যে ভিডিওগুলো আসছে রিসেন্ট ভিডিওতে প্রীতম যেভাবে কথা বলছে তাতে বোঝা যাচ্ছে ফ্ল্যাটটা প্রীতমের। তাহলে প্রীতমের যদি ফ্ল্যাট হয়, এই ফ্ল্যাট নিয়ে বৃষ্টি অসুস্থ হওয়ার আগে একটা কথাও আসেনি কেন? ধরে নিলাম ফ্ল্যাটটা প্রীতমের আগেরই কেনা ছিল, ধরে নিলাম, সেই ফ্ল্যাটটা নিয়ে একটা কথাও বলেনি কেন? ওদের তো ইচ্ছে ছিল ওরা শিলিগুড়িতে শিফট করবে, মানে সেটেল হবে। ওদের তো ইচ্ছে ছিল বৃষ্টি অসুস্থ না হলে ওরা শিলিগুড়িতেই সেটেল হতো। তাহলে তখন একবারও তো বলেনি যে প্রীতম আমার একটা ফ্ল্যাট আছে। হঠাৎ করে সেই ফ্ল্যাটটা যদি ধরো ও আসবে না মনে করেই থাকে যে ওর বাবা মাকে দেখায়নি, প্রীতম বলছে আমার বাবা মা তো এই তো, অর্ক আছে, বৃষ্টি আছে, এরাই তো আমার পরিবার। যখন ভিউয়ার্সরা কমেন্টস করেছে তখন প্রীতম বলেছে এরাই তো আমার পরিবার, তাহলে বাবা মা কোথায়? বাবা মাকে দেখাচ্ছে না কেন? যদি বাবা মা সবটা মেনেই নেবে, সবটা ঠিকঠাকই হয়ে গিয়ে থাকবে, যদি ফ্ল্যাটটা প্রীতমের আগেরই কেনা থাকবে, তাহলে সেই ফ্ল্যাটটাতে এতদিন ছিল না কেন? কেন সেই ফ্ল্যাটটা সম্পর্কে কোনো আপডেট আমাদের দেয়নি? নাই থাকতে পারে, কারণ ফ্ল্যাটটা দুর্গাপুরে ছিল আর ওরা ছিল শিলিগুড়িতে, কোনো আপডেট আমাদের সামনে আসেনি। আর যদি ফ্ল্যাটটা এখন ওরা শিফট করেছে, সেক্ষেত্রে যদি প্রীতমের বাড়ির লোকের সাথে ও রিলেশনটা ঠিকঠাক হয়ে গিয়েও থাকে, তাহলে পরে তাদেরকে আনছে না কেন ক্যামেরার সামনে? ঠিক আছে, মেনে নিলাম হয়তো ঠিক হয়নি বা সেটা ওদের পার্সোনাল ম্যাটার, এখানে আমার ফ্যামিলিকে টেনে আনা উচিত নয়, একদমই উচিত নয়। কথার প্রসঙ্গে কথাটা উঠলো। তবে ফ্ল্যাট নিয়ে এর আগে আমরা কোনো রকম কোনো আপডেট পাইনি। আর যদি ফ্ল্যাটটা তখন কিনে না থাকে, তাহলে এখন যে ওর কথায় বোঝা যাচ্ছে ফ্ল্যাটটা ওর, ফ্ল্যাটটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো, ফ্ল্যাটটা কি কিনেছে, কখন মানে কবে কিনেছে, কখন কিনেছে, সবকিছু প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্ন থেকে গেল, জানতে চাই। একটা কমেন্টস এসেছে আমার কাছে, একটা কমেন্টস আমার কাছে এসেছে, সত্যতা আমি জানি না, বারবার বলছি আমি সত্যতা জানি না। কমেন্টসে বলা হয়েছে প্রীতম যখন বৃষ্টিকে বিয়ে করে, যেহেতু প্রীতম আর বৃষ্টির এক্স শ্বশুরবাড়ি একই জায়গায় একই গ্রামে, এবং বৃষ্টির বাড়ি আর এক্স শ্বশুরবাড়ি দুর্গাপুরেই, এটা শুনেছি, খুব বেশি ডিস্ট্যান্স হয়তো নয়। তো সেখানে প্রীতম যখন বৃষ্টিকে বিয়ে করে তখন নাকি প্রীতম আর প্রীতমের বাবাকে 2.5 মাস কলকাতায় লুকিয়ে থাকতে হয়েছে, নাহলে পাড়ার লোকেরা ওকে নাকি মেরে ফেলবে। এই কমেন্টসটার সত্যতা আমি জানি না, যদি একটুও সত্যতা থেকে থাকে তাহলে কেন মেরে ফেলবে? বৃষ্টির তো ডিভোর্সই হয়ে গেছিল, সেখানে ডিভোর্স হয়ে যাওয়ার পর আমার যা ইচ্ছা আমি করতে পারি, যাকে ইচ্ছে আমি বিয়ে করতে পারি, এই ঘটনাটা সামনে আসলো কেন? এরকম কমেন্টস কারা করছে, কেন করছে, কোথা থেকে জানছে? নিজের লোক, আশেপাশের লোক? আমরা তো এই ধরনের কথা বলতে পারছি না আগাম, অন্য কোনো ভিউয়ার্সরা তো বলতে পারছে না, কারা জানাচ্ছে এই কথাগুলো, কোথা থেকে আসছে? প্রচুর রহস্য, রহস্য কিছুতেই সমাধান হচ্ছে না, রহস্যের ওপর রহস্য জমেই যাচ্ছে। যাই হোক, কোনো রহস্যের উত্তর যদি তোমাদের কাছে থাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর কি বলবো তোমাদেরকে, নতুন করে আমার আর কিছু বলার নেই। কমেন্ট বক্স খোলা আছে, তোমরা অবশ্যই তোমাদের কমেন্টস জানাবে। অনেক রহস্য, কিছু কিছু কথা তোমাদের সামনে তুলে ধরলাম, আর কিছু বলার নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন আপডেট নিয়ে চলে আসবো। সবাই কিন্তু চোখ রেখো আমার চ্যানেলে। টাটা।